এই পৃথিবীতে সব থেকে প্রিয় বন্ধুকে আপনি চেনেন? কখনো ভেবেছেন যে আপনার সব থেকে প্রিয় বন্ধু, যাকে সব কথা আপনি খুলে বলতে পারেন, যে আপনার কষ্টটা বোঝে, যে আপনার রাতের অন্ধকারে কান্নাগুলো বোঝে, যে আপনার লাগলে তার হাতটা বাড়িয়ে দেয়, যেখানে আপনার লেগেছে সেই ক্ষতস্থানটাকে কি করা না আরাম দেওয়ার জন্য, যাকে আপনি জড়িয়ে কাঁদতে পারেন, যাকে বলতে পারেন যে আমার খুব কষ্ট, আমার মন ভালো নেই, আমার শরীর ভালো নেই, আমি আর পারছি না, সে মানুষটাকে কি আপনি চেনেন? আমাদের প্রত্যেকের প্রিয় বন্ধু আছে, কিন্তু একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, আপনার আছে, আমার আছে, আর আশেপাশে যারা আছে তাদেরও আছে। আমাদের প্রত্যেকের প্রিয় বন্ধু খুব কাছে আছে। কে জানেন সেটা? সেটা হলেন আপনি। আপনি আপনার প্রিয় বন্ধু, আমি আমার সব থেকে বড় প্রিয় বন্ধু। এই প্রিয় বন্ধু কখনো আমার আমিকে, আপনার আপনাকে কষ্ট দেয় না। যার কাছে সব কথা খুলে বলা যায়, যার কাছে নিজের কষ্টগুলোকে তুলে ধরা যায়, যার কাছে কান্না পেলে সান্ত্বনা পাওয়া যায়, যার কাছে ভালোবাসা না পেলে ভালোবাসা পাওয়া যায়, যার কাছে কিচ্ছু খেতে ইচ্ছে করলে খাওয়া যায়, নিজের সব কিছু নির্দ্বিধায় শেয়ার করা যায়, হ্যাঁ, সে হলো তাহলে আমার প্রিয় বন্ধুকে আমি আর আপনার প্রিয় বন্ধুকে আপনি। তাই নিজের মধ্যে একটু আত্মবিশ্বাস গড়ে তুলুন, নিজের মধ্যে সেই চেতনাটা গড়ে তুলুন যে আমার কষ্ট হলে, আমার দুঃখ হলে, আমার লাগলে, আমার খিদে পেলে আমি অন্যকে কেন বলবো বলুন তো? আমি আমার নিজের আমিটাকে বলবো, আপনি আপনার নিজের আপনাকে বলবেন, দেখবেন সে বুঝছে। তাহলে মানুষ যখন নিজেকে বিশ্বাস করে তখন সব কাজ করতে পারে। মানুষের দ্বারা কোনো কাজ সম্ভবপর নয়, এটা মানাই যায় না। মানুষ এভারেস্টের চূড়ায় উঠছে, মানুষ মহাকাশে পৌঁছচ্ছে, মানুষ সমুদ্রের গভীরে চলে যাচ্ছে, তাহলে একটা মানুষই তো করছে। মানুষের দ্বারা কোনো কাজ সম্ভবপর নয়, এটা কখনো সম্ভব নয়। তাই নিজের প্রতি আস্থা রাখুন, নিজের প্রতি আত্মবিশ্বাস জাগিয়ে তুলুন, নিজেকে একটু নিজের প্রিয় বন্ধু বানিয়ে তুলুন। দেখবেন আপনি প্রত্যেকটা জায়গায় আপনি আপনার লক্ষ্যকে খুঁজে পাচ্ছেন। আপনি আপনার প্রত্যেকটা সফলতায় দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন যে আপনি কতটা খুশি হচ্ছেন। তাই নিজের দুঃখ, কষ্ট, আনন্দ যাই হোক নিজেকে বলুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন। এই প্রিয় বন্ধুটাকে একটু সময় দিন, এই প্রিয় বন্ধুটার সঙ্গে থাকুন। যখনই এই প্রিয় বন্ধুটাকে আপনি চিনে নেবেন, যখনই আপনি সব কিছু বুঝতে পারবেন, আপনি সব কিছু করতে পারবেন। হ্যাঁ, আমি আপনাকে বলছি, আপনি সব কিছু করতে পারবেন। তাই নিজের প্রিয় বন্ধুটার সঙ্গে কখনো গাদ্দারি করবেন না, নিজের প্রিয় বন্ধুটাকে কখনো কাঁদাবেন না, নিজের প্রিয় বন্ধুটাকে ছেড়ে চলে যাওয়ার কথা ভাববেন না। নিজের প্রিয় বন্ধুটাকে ভালোবাসুন, নিজের লক্ষ্য আপনি পাবেন, নিজেকে সাফল্যের উচ্চ শিখরে পৌঁছে দেবেন। তাই নিজেকে ভালোবাসুন, নিজের প্রিয় বন্ধুটাকে ভালোবাসুন। আজ এই পর্যন্ত, টাটা।